দিয়া বলবে, ফেরেশতারা, আমার বান্দারা গলাটা শুকায় রইছে, আমার বান্দারা পানি খায় না, আমার বান্দাদের পেটের অবস্থা ভালো না, এরপর আমার ডরে ওরা ভাত খায় না, এরা রোজা ভাঙে না। আল্লাহ বলবে, ফেরেশতারা, তোরাই তো কইছিলি আমি যেন দুনিয়াতে বান্দা না পাঠাই, দেখছস নি, দেখছস নি, আমার বান্দারা আমারে না দেইখা আমার ডরে তারা খায় না, ডরে রোজা ভাঙে না। আমার আল্লাহ বলে, ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, এই এলাকার মানুষগুলা যখন ইফতারের টাইমে মুখের মধ্যে পানিটা দিতে দেরি হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দা বান্দির জীবনের গুনাহগুলা মাফ করতে দেরি হবে না। হে আমার যুবক, ও মুগরা হক্কানিয়া দরবারের বাবা, দরবারের পীর সাব হুজুরও আমারে বলল, হুজুর, মা বাবার ওয়াজ কইরেন, এই জন্য আমি ওয়াজের ভিতরে যাইয়া রমজান কাউরে হাসাবে, মায়ের ডাক শুইন্না যার ঘুম ভাঙবে, ওই মার ডাক শুইন্না যাদের ঘুম ভাঙবে, এদের আনন্দ লাগবে। কিন্তু মা যাদের দুনিয়াতে নাই, তার ঘুম আসবে না, খাওয়ান ভাল লাগবে না। বহুত পোলাপান দেখছি ঈদের দিন নতুন জামা পইরা তিন রাস্তার মোড়ে যাইয়া চোখের পানি ফালাইয়া কান্দে। জিজ্ঞাসা করছি, কান্দো কেন? সে বলল, হুজুর, গত বছর নতুন জামা পইরা আমার মারে সালাম কইরা আমি গেছি ঈদগার মাঠে, এবার আমার আম্মা নাই, এবার আমার আব্বা নাই, মার চেহারা দেইখা ঈদগায় আসতে পারি না। এ যুবক, তাহিরি হুজুরে যদি 30 সেকেন্ডের জন্য ভালোবাসা থাকো, আমি পায়ে হাত ধইরা বলবো, মা বাবার মনে কোনোদিন কষ্ট দিও না। বন্ধুরে আমার, ও মোগরা হক্কানিয়া দরবারের আশেকিন জাকিরিন বাবারা, আমার নবী আপনার নবী বলেছেন, রোজা রাখার পরে মানুষের মুখের মধ্যে না খাইতে খাইতে একটা দুর্গন্ধ হয়, থুতুটা মুখের মধ্যে লাড়তে লাড়তে একটা দুর্গন্ধ হয়। আমার নবী আপনার নবী ডাক দিয়া বলেন, ফামুস সায়েমে আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসক। আমার নবী আপনার নবী বলেন, রোজাদাররে আমার আল্লাহ এত ভালোবাসে, রোজাদারের মুখের দুর্গন্ধ, রোজাদারের মুখের দুর্গন্ধ আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ লাগে। আরো বড় করে বলেন না বাজান, সুবহানাল্লাহ। কি দিয়া বুঝামো, সাগর লইয়া বইছি, মহাসাগর নিয়ে কথা বলছি। এই রোজা এমন একটা আধ্যাত্মিক ইবাদত। আরে বাবা, নামাজ পড়লে দেখা যায়, হজ করলে দেখা যায়, যাকাত দিলে দেখা যায়, কিন্তু রোজা রাখলে এটা দেখা যায় না, বোঝা যায় না। যতক্ষণ না লোকটা মুখ দিয়া না বলে, একটা লোকরে দেখা বোঝার কোনো অবস্থা নাই মানুষটা রোজা। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, লিস সায়েমে ফারহাতান, এই রোজাদারের জন্য দুইটা আনন্দ। একটা আনন্দ হলো ইফতারের সময়, ওই মুহূর্তে যখন বান্দারা ইফতার নিয়ে বসে, ইফতার নিয়ে বসার পরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, "হ্যাঁ ফেরেশতারা, এই এলাকার মানুষগুলা কি করে?" কয়, তারা ইফতার নিয়ে বসে আছে। কয়, ইফতার করে না কেন? কয়, নির্ধারিত সময়ের অপেক্ষা করতেছে। তাদের গলার অবস্থা কি? কয়, গলার অবস্থা বেশি ভালো না, শুকায়া রইছে। পেটের অবস্থা কি? কয়, ভালা না, পেটের ক্ষুধায় তারা জর্জরিত হয়ে আছে, পেট পিঠ ব্যথা করতেছে। আল্লাহ তখন ডাক দিয়া বলবে, ফেরেশতারা, এদের সামনে খাবার আছে, পানি আছে, কিন্তু গলা শুকায় রয়েছে, পানি পান করে না কেন? পেটের মধ্যে খাবার নাই, তাদের সামনে খাবার আছে, ওরা খায় না কেন? এবার আল্লাহর কাছে ফেরেশতারা বলবে, আল্লাহ, এরা খায় না একটা কারণে, নির্ধারিত টাইমের আগে রোজা ভাঙলে তুমি আল্লাহ মারবা, নির্ধারিত টাইমের আগে রোজা ভাঙলে তুমি আল্লাহ শাস্তি দিবা। আল্লাহ ডাক দিয়া বলেন, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, আমার বান্দারা আমার ডরে খায় না, কিন্তু আমি জানতে চাই, আমার ফেরেশতারা আমারে জীবনে দেখছেনি? ফেরেশতারা বলবে না। এরা আমার জাহান্নাম দেখছেনি? ফেরেশতারা বলবে না। এরা মিজানের পাল্লা দেখছেনি? ফেরেশতারা বলবে না। এরা আমি আল্লাহরে দেখছেনি? ফেরেশতারা বলবে না। আল্লাহ ডাক দিয়া বলবে, ফেরেশতারা, তোরাই তো কইছিলি আমি যেন দুনিয়াতে বান্দা না পাঠাই, দেখছস নি বান্দারা কেমন আমি আল্লাহরে ভালোবাসি? দেখছস নি, তাদের সামনে খাওন, তাদের সামনে পানি, আমি আল্লাহর ডরে খাই না। আল্লাহরে যারা বেশি ডরায় তারাই অলি হইয়া যায়, আল্লাহরে যারা বেশি ভয় পায় তারাই অলি হয়ে যায়। আমি দেখতে পাচ্ছি মানুষ জায়গা হচ্ছে না, ডানে বামে রাস্তা ব্লক, কিন্তু আপনাদের ধৈর্য ধরতে হবে, আপনাদেরকে যথেষ্ট ধৈর্যশীল হতে হবে।